দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপু কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি।
আপু আপনার নাম কি?
আমার নাম মাহিয়া আক্তার মাহি।
মাহিয়া আক্তার মাহি, মাশাআল্লাহ খুব সুন্দর দেখে তো মনে হয় খুব সুন্দরী হবেন।
ইনশাল্লাহ ভাই, আল্লাহ বানাইছে সুন্দর।
তো আজ সুন্দর দেখে কি মানে বোরকা পরে আসছেন নাকি?
জি ভাই, বোরখা পরে আসছি খুব সুন্দর দেখে। তার মধ্যেও না সুন্দর হলেই যে মানুষ বোরখা পরবে এমন তো কোনো কথা না।
আচ্ছা মাহি আক্তার,
নামাজ পড়ি, ধার্মিক, কষ্টে পড়ে খুব দুঃখে পড়ে প্রতিবেদনে আসা।
তো আচ্ছা কি কষ্টে আছেন?
এই যে ধরেন ভাই, সৎমার কাছে থাকি, ঠিক মতো দুবেলা দুমুঠো খাইতে পারি না। আর মানুষের সৎমা যার আছে সেই সৎমার কাহিনীটা বুঝতে পারবে, কষ্ট দুঃখটা বুঝতে পারবে। আর যাদের নিজের মা আছে তারা ভাই বুঝতে পারবে না। আর মনে করেন বাবাটা সেরকম না, ইনকাম করতে পারে না, সৎমার ঘরে থাকি। যতক্ষণে নিজে টেইলার্সের মানুষের বাসায় কাজ করি ভাড়া, বা ভাড়া মেশিন নিয়ে কাজ করি বা লোকের বাসায় কাজ করি, ততক্ষণে সংসারটা চলে। না হয় সৎমা ঠিক মতো খাইতে দেয় না। মানুষে ভাববে যে প্রতিবেদনে সবাই শুধু একই কথা বলে যে সৎমা খাইতে দেয় না, পড়তে দেয় না।
কত সুন্দর সিরিয়াল মাহি।
ভাইরে অনেক সৎমাই আছে আবার নিজের মেয়ের মতো ভালোবাসে, অনেক সৎমা আছে কুকুরের মতো ব্যবহার করে। সবার মন তো আর এক না ভাই। এখন আমার জীবন কাহিনীটা আসলেই অনেকটা কষ্টে আছি। আপনারা যদি নাম্বার দিব, আপনারা যদি কথা বলেন তাহলে বুঝতে পারবেন যে আমি কতটা কষ্টে আছি ভাই।
তো কষ্ট না করে বিয়ে শাদী করে ফেলেন।
ভাই বিয়ে শাদী তো সৎমার ঘরে থাকি, এখন ভালো জায়গা থেকে বিয়ে শাদী আসলে সৎমা দিতে চায় না যে ভালো জায়গায় বিয়ে শাদী করবি, আমার দুইটা মেয়ে আছে এদেরকে খাওয়াইবে কে? আমি কষ্ট করে খাওয়াইবো, তোমারে দিয়ে কষ্ট করে কাজ করে খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, বাবা দেখে না?
বাবা সেরকম ইনকাম করতে পারে না ভাই। আগে যখন ইনকাম করতো বাবা, তখন মনে করেন লেখাপড়া করাইতো, ভালো ভালো পোশাক পরাইতো। এই যে আজকে পাশের বাড়ির আমার এক বান্ধবী চাচাতো বোন, ওর কাছ থেকে এই বোরখাটা নিয়ে এসে পড়লাম ভাই। টাকার অভাবে একটা ভালো বোরখা কিনতে পারি না, ছিঁড়া বোরখা পরে কাজে যাই।
হুম, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়ালেখা ক্লাস 5 পর্যন্ত পড়ছি ভাই।
5 পর্যন্ত পড়ছেন, আর পড়েন নাই কেন?
বাবা সেরকম আর্থিকভাবে টাকা পয়সার অভাব, খুব কষ্ট, এর জন্য পড়তে পারিনি। সৎ মা বলে লেখাপড়া করে কি করবি, চাকরি বাকরি না করে মানুষের বাসায় কাজ কর, না হলে মেশিন চালিয়ে আমাদের সংসার চালাও।
আচ্ছা, তা আপনার কোনো পছন্দ আছে?
না ভাই, সেরকম ভাবে কোনো পছন্দ নেই। কাজ করতে করতেই দিন হাতের পানি শুকায় না, পছন্দ করবো কেমনি?
হুম, আচ্ছা আচ্ছা।
কোন প্রতিবেদনে আসছি, কেউ যদি ভালোবেসে পছন্দ করে বিয়ে শাদী করতে চায় তাহলে অবশ্যই তারাই মন দেবো।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।